হ্যালো গাইজ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP কনস্টেবলের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তোমাদের সামনেই WBP police constable পরীক্ষা আসছে, তোমরা জানো হাতে গোনা আর মাত্র 3টি মাস, মোটামুটি 100টা দিন তোমাদের হাতে সময় রয়েছে। তো সেই সময়কে কাজে লাগানোর জন্য অবশ্যই তোমরা কিন্তু কঠোর পরিশ্রম করো, এই সময়টাকে একদম ফাঁকি মেরো না। এখনও যথেষ্ট সময় রয়েছে, যদি ভালোভাবে প্রিপারেশন করো তাহলে এই একটি জব তোমার হতে পারে। তো দেখো, আমরা এর আগে দুটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছি, আজকে তার 3 নম্বর পার্ট। আমরা আজকে 3 নম্বর পার্টে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। তো প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, চুম্বক তৈরিতে নিচের কোন সংকর ধাতু ব্যবহৃত হয়? চুম্বক তৈরিতে নিচের কোন সংকর ধাতু ব্যবহৃত হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে দেখো অ্যালনিকো, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, Board of Industrial and Financial Recognition অর্থাৎ BIFR এর কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? BIFR কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটি প্রতিষ্ঠিত হয়েছিল দেখো আমাদের 1987 সালে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সমপরিমাণ বৃষ্টিপাতের জায়গাগুলোকে কি কাল্পনিক রেখা যুক্ত করে? সমপরিমাণ বৃষ্টিপাতের জায়গাগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করে সেটা হয়েছে কি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে আইসোহিট, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। আইসোহিট দ্বারা যুক্ত করা স্থানগুলোকে বলা হয়, যুক্ত করা যে স্থানগুলোকে তাকে সেখানে কিন্তু সমপরিমাণ বৃষ্টিপাত দেখা যায়। চলো নেক্সট, ক্যাপসিটেন্স এর একক কি? ক্যাপাসিটেন্স এর একক কি? তো এর একক হচ্ছে আমাদের দেখো ফ্যারাড, ফ্যারাডে হচ্ছে আমাদের ক্যাপাসিটেন্সের একক। নেক্সট, পর্যায় সারণীর দীর্ঘতম পর্যায় কোনটি? তো পর্যায় সারণীর আমাদের দীর্ঘতম পর্যায় বলা হয় দেখো 6 এবং 7 নম্বর পর্যায়কে, কারণ এখানে দু জায়গাতেই কিন্তু 32টা করে মৌল কিন্তু রয়েছে আমাদের। নেক্সট, নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলের নিজস্ব হাইকোর্ট রয়েছে? কোন কেন্দ্রশাসিত অঞ্চলের নিজস্ব হাইকোর্ট রয়েছে? তো দেখো নিম্নের মধ্যে একটি মাত্র কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে যার নিজস্ব হাইকোর্ট রয়েছে, সেটা হচ্ছে আমাদের দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কে গান এবং নাচ নিষিদ্ধ করেছিল? গানকে এবং নাচকে নিষিদ্ধ করেছিল তার রাজসভায় বা তার শাসনকালে। তো মুঘল শাসক ঔরঙ্গজেব তিনি কিন্তু এই গান এবং নাচকে নিষিদ্ধ করেছিলেন। চলো নেক্সট, পাল রাজবংশ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো পাল রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন দেখো আমাদের এখানে গোপাল। গোপাল হয়েছে পাল রাজবংশের প্রতিষ্ঠাতা এবং শ্রেষ্ঠ শাসক যদি বলা হয় সেক্ষেত্রে হবে ধর্মপাল। এবং তোমরা কমেন্ট করে জানাবে যে পাল রাজবংশের শেষ শাসক কে ছিলেন। চলো নেক্সট, চীনা পরিব্রাজক ইউএন সাং নিম্নলিখিত কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? তো চীনা পরিব্রাজক ইউএন সাং যে বিশ্ববিদ্যালয়ে আমাদের অধ্যয়ন করেছিল সেটা হচ্ছে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়। এই নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, ব্রিটিশদের সাথে আলীনগর চুক্তি স্বাক্ষর করেন কে? তো ব্রিটিশদের সাথে আলীনগর চুক্তি স্বাক্ষর করেছিল, বুঝতেই পারছো, সিরাজউদ্দৌলা। কারণ এই আলীনগর নামটা কিন্তু দেওয়া হয়েছিল আমাদের কলকাতার এই সিরাজউদ্দৌলাই কিন্তু দিয়েছিল। নেক্সট কি বলছে দেখো, নিম্নোক্ত কোন নদীটি বৈদিক যুগে পুরুষানী নামে পরিচিত? পুরুষানী নামে পরিচিত কোন নদীটি? তো পুরুষানী নামে পরিচিত বৈদিক যুগের যে নদীটি সেটি হচ্ছে আমাদের রাভি নদী। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলকে টার্গেট করছো তারা এই সমস্ত পিডিএফগুলো নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। দেখো 1 নম্বর পিডিএফ হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি প্রিলিমসের প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এখানে 32টি মডেল সেট রয়েছে। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের তোমাদের একটি মাত্র পরীক্ষা হবে এবার, সেই পরীক্ষাকে সামনে রেখে তোমরা যারা টার্গেট করছো তো মাত্র 80 টাকার বিনিময়ে তারা এই প্র্যাকটিস সেটটি বাই করে এখান থেকে কিন্তু প্র্যাকটিস করো। অবশ্যই তুমি প্র্যাকটিস করো, কারণ এখানে তুমি প্র্যাকটিস করলে বুঝতে পারবে তোমার কোথায় খামতি রয়েছে। তো সেগুলো কিন্তু এখনও দূর করার সময় রয়েছে। তো অবশ্যই মাত্র 80 টাকার বিনিময়ে 2 কাপ চায়ের দাম এখন বর্তমানে যা যুগ, সেই দামে তুমি এটা প্র্যাকটিস সেটটা পেয়ে যাবে। তো এটা অবশ্যই বাই করে নেবে। তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে বাই করতে পারো, অথবা এই যে নম্বর দিয়েছে 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। এটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি পেমেন্ট করে বাই করতে পারো মাত্র 80 টাকার বিনিময়ে। তো এবং প্র্যাকটিস সেট না করলে তোমার কিন্তু হবে না, অবশ্যই প্র্যাকটিস সেট করতে হবে, কারণ এখনকার যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে টিকে থাকতে গেলে প্র্যাকটিস না করলে তুমি বুঝতে পারবে না তুমি কোথায় পড়ে রয়েছো। তো অবশ্যই প্র্যাকটিস সেট করো। এবং এখানে সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক আমরা কিন্তু তৈরি করেছি, কোনো রকম যে কোশ্চেন বোঝাই করার মতো শুধু যা মন তাই ভরে দিই নাই, জাস্ট বাছাই করা কোশ্চেন কিন্তু রয়েছে। অবশ্যই এটা কিন্তু তোমরা বাই করে নেবে। তারপরে WBP KP scanner, এখানে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার রয়েছে। যদি কারো বিগত বছরের প্রশ্ন উত্তর দরকার হয় সে কিন্তু এটা কিনতে পারো, মাত্র 80 টাকার বিনিময়ে সমস্ত কিছু পেয়ে যাবে। তারপরে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল যে বইটি রয়েছে বাজারে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। এখানে বলে রাখি সায়েন্সের পার্টটি বর্তমানে এখনও রেডি করতে পারিনি আমরা, তো এটা দিতে পারবো না। বাকি সমস্ত পার্ট তোমরা পেয়ে যাবে মাত্র 150 টাকার বিনিময়ে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এটা তো অবশ্যই বাই করবে সকলেই, কারণ এখানে 2024 থেকে 2025 পর্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেওয়া রয়েছে সম্পূর্ণ অনলাইনের হিসাবে। তো অবশ্যই এটা বাই করে মাত্র 50 টাকার বিনিময়ে। তো এটা অবশ্যই বাই করে নেবে, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন কমন আসবেই আসবে।
তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে। এবার যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফগুলো নেবো, তার জন্য প্রাইসটা সব থেকে কম রয়েছে, মাত্র 300 টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফ পেয়ে যাবে। এবং বলে রাখি প্রত্যেকটা পিডিএফের সাথে কোনো না কোনো পিডিএফ তোমরা গিফট পাবেই পাবে। তো চলো শুরু করা যাক এবার আমরা পরবর্তী প্রশ্নটি। অর্থাৎ একটা পিডিএফের দামে তুমি কিন্তু দুটো পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো পরবর্তী প্রশ্নটি এবার দেখে নেবো আমরা। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, কনস্ট্যান্ট হলো তামা এবং ড্যাশের সংকর। কনস্ট্যান্ট হলো তামা এবং ড্যাশের সংকর। তো কনস্ট্যান্ট রয়েছে আমাদের তামা এবং নিকেলের এই সংকর। তো এই কনস্ট্যান্টের মধ্যে তামা থাকে মোটামুটি 55% এবং নিকেল থাকে আমাদের 45%, ঠিক আছে? এখানে 45% নিকেল থাকে, মনে রেখো এটাও। চলো নেক্সট, কে দিন ই ইলাহি প্রবর্তন করেছে? দিন ই ইলাহি প্রবর্তন কে করেছিল? তো দিন ই ইলাহি প্রবর্তন করেছিল আকবর। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পেডোলজি। পেডোলজি হলো ড্যাশের অধ্যয়নকে বোঝায়। তো পেডোলজি হচ্ছে আমাদের মাটি সম্পর্কিত অধ্যয়নকে বোঝা হচ্ছে পেডোলজি। অপশন এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পণ্য ও পরিষেবা কর অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যেটা জিএসটি নামে আমরা জানি, জিএসটি ভারতের সংবিধানের কোন সংশোধনী সম্পর্কিত? তো ভারতের কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই জিএসটি লাগু করা হয়? তো এটি জিএসটিকে যুক্ত করা হয় আমাদের ভারতের সংবিধানে 101তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। এখানে কিন্তু 100 থাকলে অনেক সময় কনফিউজ হয়ে যাও, তো 100 কিন্তু হবে না, 100 হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমানা। চলো নেক্সট, নিচের কোন রাজ্য নেপালের সাথে তার সীমা ভাগ করে না? নিচের কোন রাজ্যটি নেপালের সাথে তার সীমানা ভাগ করে না? তো দেখো নেপালের সাথে যে রাজ্যটি সীমানা ভাগ করে না সেটি হচ্ছে আমাদের আসাম রাজ্য। আসাম রাজ্য তুমি যদি ম্যাপটা দেখো ভালো করে বুঝতে পারবে, এটা আসাম রাজ্য কিন্তু শেয়ার করে না নেপালের সাথে কোনো বর্ডার। চলো নেক্সট, রেভলিউশন 2020 গ্রন্থটি রচনা করেছেন কে? তো রেভলিউশন 2020 গ্রন্থটি রচনা করেছে হচ্ছে বিখ্যাত লেখক চেতন ভগত। চেতন ভগত তিনি লেখক, তিনি এই গ্রন্থটি রচনা করেছে। নেক্সট, 1915 সালে ফেব্রুয়ারি মাসে গদর ষড়যন্ত্র তার ভূমিকার জন্য কাকে 1915 সালে নভেম্বর মাসে লাহোরে ফাঁসি দেওয়া হয়েছিল? লাহোরে ফাঁসি দেওয়া হয়েছিল এই গদর ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত থাকার জন্য 1915 সালে। তো সেই 1915 সালে গদর ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত থাকার জন্য ফাঁসি দেওয়া হয় হচ্ছে আমাদের কর্তার সিং সারভাকে। কর্তার সিং সারভাকে তেনাকে ফাঁসি দেওয়া হয় লাহোরে 1915 সালে নভেম্বর মাসে। নেক্সট, হিমোফোবিয়া হলো ড্যাশের ভয়। হিমোফোবিয়া বলতে কোন ভয়কে বোঝানো হয়? তো হিমোফোবিয়া হচ্ছে রক্ত সম্পর্কিত ভয়কে বোঝানো হয় হিমোফোবিয়া। চলো নেক্সট, পাইথন জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর ওপর রয়েছে? তো পাইথন এই জলবিদ্যুৎ প্রকল্পটি রয়েছে আমাদের গোদাবরী নদীর ওপর। অপশন সি আমাদের সঠিক উত্তর। নেক্সট, জিএনপি কথার পুরো অর্থ কি? তো জিএনপি কথার পুরো অর্থ হচ্ছে gross national product, option B এখানে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, ফাতেহাবাদ জেলাটি চতুর্থদশ শতাব্দীর কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি এর নামকরণ করেছিল তার পুত্র ফাতেহা খানের নামে। ফাতেহা খানের নামে ফতেহাবাদ জেলাটির নামকরণ করা হয়েছিল। এটি কার পুত্র বা কে প্রতিষ্ঠা করেছিলেন এটি? তো ফিরোজ শাহ তুঘলক তার পুত্রের নাম ফাতেহা খানের নামে ফতেহাবাদ জেলাটি চতুর্দশ শতাব্দীতে প্রতিষ্ঠা করেছিল। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, নীলগিরি পাহাড়ের দক্ষিণ প্রান্তে, নীলগিরি পাহাড়ের দক্ষিণ প্রান্তে অবস্থিত গিরিপথটির নাম কি? তো নীলগিরি পাহাড়ের দক্ষিণ প্রান্তে অবস্থিত গিরিপথটির নাম হচ্ছে আমাদের কি পাহাড়? পালাকর গিরিপথ। পালাকর গিরিপথ হচ্ছে আমাদের নীলগিরি পাহাড়ের দক্ষিণ প্রান্তে অবস্থিত। নেক্সট, কর্ণাটকীয় ধ্রুপদী সঙ্গীতে ব্যবহৃত ববিলা বীণা বা সরস্বতী বীণা তৈরি করতে নিচের কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? তো কর্ণাটকীয় ধ্রুপদী সঙ্গীতে ব্যবহৃত হয় ববিলা বীণা এবং সরস্বতী বীণা, এটি তৈরি হয় হচ্ছে কাঁঠাল গাছের কাঠ থেকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? তো রাতকানা রোগটি হয়ে থাকে দেখো ভিটামিন এ এর অভাবে, ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে আমাদের রাতকানা রোগটি। নেক্সট, নিম্নলিখিত কোনটিতে সাইট্রিক অ্যাসিড বিদ্যমান? সাইট্রিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? তো সাইট্রিক অ্যাসিড আমাদের নিম্নের মধ্যে যদি দেখো লেবুতে কিন্তু তোমরা সাইট্রিক অ্যাসিড পাবে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটি ভারতের জাতীয় প্রতীকে দেখতে পাওয়া যায় না? দেখতে পাওয়া যায় না, এখানে না আছে দেখেছো, ঠিক আছে। তো দেখো নিম্নের মধ্যে ভারতের জাতীয় প্রতীকে দেখতে পাওয়া যায় না হচ্ছে উটটা। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, প্রোপেনের একটি অণুতে যথাক্রমে কতগুলি কার্বন ও হাইড্রোজেন পরমাণু রয়েছে? প্রোপেনের অণুতে কতগুলি কার্বন রয়েছে এবং হাইড্রোজেন রয়েছে? তো মনে রাখবে প্রোপেনের রয়েছে এখানে 3টি কার্বন এবং 8টি হাইড্রোজেন, অর্থাৎ 3 আর 8 এখানে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক? নিম্নের মধ্যে কোনটি সঠিক? তো দেখো যক্ষাগণ এটা কর্ণাটক রাজ্যের একটি লোকনৃত্য, সাত্রিয়া মণিপুরের লোকনৃত্য, এটা হবে না। কাল্লারি পাউত্তু এটা কর্ণাটকের, এটা হবে না। গমিরা এটা তো আমাদের পশ্চিমবঙ্গে, এটাও তো হবে না। তো অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর হবে। যক্ষাগান হচ্ছে কর্ণাটকের এবং সাত্রিয়া হচ্ছে আমাদের আসামের, আর এটা কালারি পায়াত্তু হচ্ছে এটা আমাদের কেরালা রাজ্যের, আর গমিরা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে আমরা জানি। তো এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কার অভিমত ছিল যে আর্যরা তিব্বতের আদি বাসিন্দা? এই আর্যদের তিব্বতের আদি বাসিন্দা কে বলেছিলেন? নিম্নের মধ্যে কে এটা মানে সাক্ষ্য দিয়েছিলেন, মনে করতেন যে আর্যরা তিব্বতের আদি বাসিন্দা? তো আর্য সম্পর্কে বহু মতামত রয়েছে, তো এর মধ্যে দেখো দয়ানন্দ সরস্বতী এটা মনে করতো যে আর্যরা তিব্বতের আদি বাসিন্দা। নেক্সট, টর কিসের একক? টর এটি কিসের একক? টর হচ্ছে আমাদের চাপের একক, আমরা জানি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, এটিএম এর টির পূর্ণরূপ কি? টি কথাটির পূর্ণরূপ কি? এটিএম এর যে ফুল ফর্ম রয়েছে সেই এটিএম এর ফুল ফর্মের মধ্যে টি কথাটি কি নির্দেশ করে? তো টি কথাটি নির্দেশ করে দেখো টেলার, কারণ এটিএম এর ফুল ফর্ম হচ্ছে অটোমেটিক টেলার মেশিন, ঠিক আছে? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট, নিচের কোন মন্দিরের প্রতি বছর অম্বুবাচী মেলা পালিত হয়? কোন মন্দিরে পালিত হয় অম্বুবাচী মেলাটি? তো এই অম্বুবাচী মেলা হয় যে মন্দিরে, সেটি হচ্ছে আমাদের কামাখ্যা মন্দির। এই কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? চলো নেক্সট, স্বাধীন ভারতের প্রথম খাদ্য ও কৃষি মন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম খাদ্য ও কৃষি মন্ত্রী কে ছিলেন? তো অবশ্যই মনে রাখবে স্বাধীন ভারতের প্রথম খাদ্য ও কৃষি মন্ত্রী ছিল আমাদের ডক্টর রাজেন্দ্র প্রসাদই। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো তোমরা কমেন্ট করে জানাবে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিল, তার সাথে সাথে তোমরা জানাবে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল। চলো নেক্সট, টমেটোর লাল রঙের জন্য দায়ী কোনটি? তো টমেটোর লাল রঙের দায়ী হচ্ছে লিকোপেন। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, লিকোপেন হচ্ছে টমেটোর লাল রঙের জন্য দায়ী। নেক্সট, ভারতের স্বর্ণ বিপ্লব কিসের সাথে যুক্ত? তো স্বর্ণ বিপ্লব এটা হচ্ছে হর্টিকালচার বা উদ্যান পালন, এটার সাথে যুক্ত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, প্রথম কোন সঙ্গীত শিল্পী ভারতরত্ন সম্মান পান? প্রথম সঙ্গীত শিল্পী হিসেবে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? তো মনে রাখবে MS Subbulakshmi, তিনি কিন্তু প্রথম সঙ্গীত শিল্পী হিসেবে ভারতরত্ন সম্মান পেয়েছিল কত সালে? 1998 সালে তিনি কিন্তু এই পুরস্কার পেয়েছিল 1998 সালে। চলো নেক্সট, ভারতের কৃষি সামারি এগ্রিকালচার সেন্সাস কত বছর অন্তর অন্তর হয়? কৃষি সামারি বা এগ্রিকালচার সেন্সাস কত বছর অন্তর অন্তর হয়? প্রতি 5 বছর অন্তর অন্তর আমাদের কৃষি সামারি বা এগ্রিকালচার সেন্সাস হয়। এখানে 5 হবে, সরি 7 হবে না, এটা একটু ভুল হয়ে গেছে, এটা 5 হবে, ঠিক আছে, 5 হবে। চলো নেক্সট, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিকে কে বা কারা বরখাস্ত করতে পারেন? তো ভারতে যদি সুপ্রিম কোর্টের বিচারপতিকে বরখাস্ত করতে হয় সেক্ষেত্রে পার্লামেন্টে বিল পাস করতে হবে, পরে রাষ্ট্রপতি দ্বারা তিনি কিন্তু অপসারিত হবেন।
নেক্সট, গোলকোন্ডা দুর্গটি কোন রাজ্যে অবস্থিত? গোলকোন্ডা দুর্গটি কোন রাজ্যে অবস্থিত? তোমরা রাখবে গোলকোন্ডা দুর্গটি তেলেঙ্গানা রাজ্যে আমাদের অবস্থিত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল 40টা কোশ্চেন, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এই 40টার মধ্যে কে কত স্কোর করলে সেটা কিন্তু জানাতে ভুলো না। চলো পরবর্তী প্রশ্নটি এবার দেখে নেবো তোমাদের আজকে হোমওয়ার্কটি। তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, এটা তোমরা আজকে কমেন্ট বক্সে জানাবে। খুবই ইজি কোশ্চেন একটি। এবং আজকের যে কোশ্চেনগুলো করলাম এই 40টার মধ্যে তোমার কিন্তু মিনিমাম 34-এর ওপর কিন্তু থাকা চাই, কারণ এর মোটামুটি আজকে ইজি টু মডারেট লেভেলের কোশ্চেন ছিল। তো অবশ্যই আজকে 34 কাট অফ মার্কস, ঠিক আছে? চেষ্টা করবে 40-এ 40 করার। তো কার কত স্কোর হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ ভিডিও দেখো পর্যন্ত দেখার জন্য। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.